আপনি কি জানেন পৃথিবীতে এমন প্রাণী আছে যাদের জীবনধারা এতই অদ্ভুত যে তা বিশ্বাস করা মুশকিল? চলুন দেখা যাক পাঁচটি অদ্ভুত প্রাণীর রহস্যময় জীবন। অক্সিলুটেল, এটি একটা জলজ প্রাণী যা কখনো বয়স্ক অবস্থায় শুকিয়ে যায় না। তারা নতুন অঙ্গ পুনর্জন্ম করতে পারে, এমনকি হারানো পা বা মস্তিষ্কের অংশ। এই বিশেষ ক্ষমতা বিজ্ঞানীদের আজও বিস্মিত করে। মাঙ্কিফিশ গভীর সমুদ্রে থাকে এবং তাদের মুখ দেখতে এত ভয়ঙ্কর যে অনেকেই তাদেরকে ভূত মাছ বলে ডাকে। তারা শিকার ধরার জন্য নিজেই একটা লাইটস ব্যবহার করে। স্টার্নমেটার স্পাইডার, ছোট্ট এই মাকড়সার শরীরে বিভিন্ন আকৃতির রঙিন দাগ থাকে, যা এক একটা আলাদা ছবি মনে হয়। এর রং ও প্যাটার্ন দিয়ে তারা শত্রুদের বিভ্রান্ত করে। ডার্ক ওয়েব হিউমার, সমুদ্রের গভীরে বসবাস করে। শ্বাস নেওয়ার জন্য তারা অস্বাভাবিক পদ্ধতি ব্যবহার করে। এদের দেহের গঠন এতটাই অনন্য যে বিজ্ঞানীরা এখনো পুরোপুরি বুঝেনি তাদের জীবনধারা। মামুত ঝিনুক, এই ঝিনুক একশো বছরেরও বেশি সময় বাঁচতে পারে। তারা নিজেদের জন্য খাদ্য তৈরি করতে পারে, সূর্যালোক থেকে শক্তি নেয়। পৃথিবী আমাদেরকে এখনো অনেক গোপন রহস্য দেখায়, আর এই প্রাণীগুলো সেই রহস্যের ছোট ছোট অংশ মাত্র। আপনি কি এমন অন্য কোনো অদ্ভুত প্রাণীর কথা জানেন? কমেন্টে জানান।